তোমরা জানো অলরেডি আমরা একটা কি আদিবাসী হেয়ার অয়েল অর্ডার করেছিলাম, যেটা 1500 টাকা দাম নিয়েছিল, কিন্তু সেটাতে কোনো কাজ হলো না।
আমি আসবো।
একদম জেনুইন ওয়েবসাইট থেকে অর্ডার করেছিলাম, তবু কাজ হয়নি। তো এখন আপাতত অনেকে কাজ পেয়েছে, সস্তা এটা, ঠিক আছে। ফ্লিপকার্ট থেকে আমরা অর্ডার করলাম।
আমাদের একটা রিলেটিভ মেয়েকে বলছিল, হ্যাঁ
তো যেটা অর্ডার করেছিলাম দেখো, এটা নিয়েছিল 1500 টাকা, ঠিক আছে। এটা অরিজিনাল ওয়েবসাইট থেকে করেছিলাম, কিন্তু তবু কাজ হলো না। তো যাই হোক, এটা বাদ দিয়ে এটা বরঞ্চ আরও চুল উঠছে।
চুল উঠছে আরও দিয়ে,
তো এখন আর একটা অর্ডার করলাম, যে আমাদের পরিচিত মধ্যে ইউজ করেছে, সস্তা, ঠিক আছে।
আমাদের রিলেটিভের মধ্যেই একজন
তো আমরা 1 লিটার অর্ডার করে দিয়েছি, দেখি কতটা রয়েছে।
ওরা করে দিয়ে।
দেখো
এটার দাম কত? ওটা তো 1500 টাকা। এটা
এটা খুবই সস্তা, অফার ছিল। আমার চরণ কেন তুলছে সঙ্গে। এই দেখো 4টে প্যাকেট চলে এসছে,
চারটে না তিনটে? ও চারটে।
250 ml করে আছে এগুলো,
হুম,
ঠিক আছে। এগুলো দেখা যাক কেমন, তো এটা কেমন রেজাল্ট হয় তোমাদেরকে জানাবো তারপরে।
এই তো।
খুবই সস্তা এটা গেছে, আমরা পেয়েছি দেখো, দাম লেখা আছে 599 টাকা, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি দাম রয়েছে 2396 টাকা, তারপরে বলছে 599 টাকা। এর উপরেও আবার ছাড় আছে আমাদের, ঠিক আছে। এর উপরেও ছাড় পেয়েছি আমরা, টোটাল ওই 200 টাকার মতন লেগেছে।